যে কপারের জগ আছে, কপারের জগ, এই জগটা দেখতে পারেন।
জি। জি। এই জগের প্রাইস
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি। এটার দাম, হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার 3500 টাকা।
2 লিটার পানি আসবে এটার মধ্যে। 3500 টাকা হলে কপারের জগটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটার সাইজ হয় দুইটা সাইজ, এই একটা সাইজ, এই যে দুইটা সাইজ, হ্যাঁ দুইটা সাইজ।
এই তো ছোট বড় দুইটা সাইজ আছে।
এটা হলো আপনার 1.5 লিটার ক্যাপাসিটি।
হুম।
এটার দাম পড়বে হলো আপনার 2500 টাকা।
ওকে। এটা 2500 টাকা আর এটা
এটা হচ্ছে আপনার 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
মানে দুইটার মধ্যে হচ্ছে আপনার 1000 টাকা ডিফারেন্স।
ওকে।
তারপরে এই একটা জগ আছে দেখতে পারেন।
এটা হলো আরেকটি স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.8 লিটার।
প্রত্যেকটাই ঢাকনা থাকবে।
প্রত্যেকটা ঢাকনা থাকবে। এটা ঢাকনার মধ্যে হচ্ছে আপনার যে কপারের এক পিতলের একটা নব দেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে। এটার দাম কত থাকবে?
প্রত্যেকটা ঢাকনার মধ্যে আপনি পিতলের নব পাবেন।
জি, এটার দাম কত থাকবে?
এটার দাম থাকবে হচ্ছে আপনার, এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এটার ডিজাইনটাও ভালো।
এই যে এর ছোট আছে আরেকটা, এটার দাম কত থাকবে?
এই ছোটোটার দাম পড়বে হচ্ছে আপনার 1300 টাকা রাখা যাবে।
1300 টাকা। ওকে।
তারপর আছে আপনার পিতলের। আবার আমাদের কাছে তামার আপনার সার্ভিং ডিশ আছে, যারা খাবার টেবিলে খুব সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো রাখতে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন, খাবার সাজায় রাখতে পারবেন।
ওরে। ওকে, এটার দাম কত থাকবে?
এটার দাম পড়বে 1900 টাকা।
1900 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটার দাম পড়বে আপনার 1350 টাকা। এটা হলো মিডিয়াম সাইজ।
1350 টাকা হলেও নিতে পারবো।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ, আর এটা হচ্ছে ছোট সাইজ, এটা হলো আপনার 1250 টাকা।
জি। এই যে এখানে সাইজ হবে তিনটা সাইজ। জি। হুম।
তারপরে এগুলো আছে আপনার তাওয়া টাইপের, নিচ দিয়ে কপার, উপর দিয়ে স্টিল, দুই সাইডে দুটো হ্যান্ডেল থাকবে।
হ্যাঁ। এটা কি, এটার মধ্যে কি ভাজা পোড়া করা হয়?
এটার মধ্যে ভাজা পোড়া না, মানে এটা সার্ভিং করতে পারবেন, মানে সার্ভ করার জন্য সবগুলোই।
ওকে। হ্যাঁ।
এগুলোতে রান্না করতে পারবেন না। রান্না করার মতো জিনিসগুলো দেখাবো। এটার দাম পড়বে হলো আপনার 1500 টাকা, আর এটার দাম পড়বে হলো হচ্ছে আপনার 1300 টাকা।
ওকে, 1300 টাকা, 1500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা গেল। তারপর হচ্ছে আপনার এই যে পিতলের জগগুলো দেখেন, পিতলের জগগুলো খুবই সুন্দর, আকর্ষণীয় ডিজাইনের।
জি। দেখতেই ভাই খুব গর্জিয়াস লাগতেছে, খুবই আনকমন,
হ্যাঁ, এই যে দেখেন, এটা পুরোটা পিতলের, কোনো রকমের কোনো সমস্যা মিক্স পাবেন না।
একেবারে পুরো রাজকীয় ভাই।
এটা ভিতর দিয়ে স্টিল কপার দেওয়া আছে, যাতে পানিটা রাখতে মানে রাখলে কোনো রকম গন্ধ না হয়, ঠিক আছে, ওই রকম বানানো।
হ্যাঁ।
আর এটার দাম পড়বে হচ্ছে আপনার 3500 টাকা।
এটার দাম কত হবে? 3500 টাকা।
হ্যাঁ,
এখানে সাইজ আছে ভাই, সাইজগুলো ভাই, হ্যাঁ রেটগুলো বলে দেন।
সাইজগুলো আছে দেখেন এখানে, এটা হচ্ছে আপনার বড় সাইজ, এগুলো হলো ছোট সাইজ।
হ্যাঁ,
আর এই তিনটা ডিজাইন দেখতেছেন, এখানে তিনটা ডিজাইন, এই যে দেখেন তিনটা ডিজাইন, হ্যাঁ সবগুলো একই সাইজের।
সবগুলো এক সাইজেরই। হ্যাঁ, দাম কত হবে এগুলোর?
এই তিনটার দাম পড়বে হচ্ছে আপনার 2500 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, 2500 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনারা যেটা দেখতে পারেন বোতল।
এগুলা কি বোতল?
হ্যাঁ, এগুলো বোতল, এগুলো গ্লাস সহ বোতল। এই যে একটা গ্লাস পাবেন, পাশে একটা সাথে একটা বোতল পাবেন, এই যে বোতলটা, ঠিক আছে।
ওরে, গ্লাসও সাথে থাকবে। ওকে, এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে হলো আপনার 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা হলে গ্লাস সহ বোতল নিতে পারবেন, অরিজিনাল কপার সহ, একেবারে পাইকারি রেট।
হলো অরিজিনাল কপারের গ্লাস সহ বোতল। এগুলোর নাম হচ্ছে সুরাহি।